আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভিএফডি বা ইনভার্টার কানেকশন। সেক্ষেত্রে আমরা সুন্দরভাবে প্যাকেটিংটা খুলে নিতে হবে এবং এটা সুন্দরভাবে বের করে নিতে হবে। বের করার পরে এটা খুলে আমাদের দেখতে হবে এটা 2 ফেজ নাকি 3 ফেজ। এটা যেহেতু 3 ফেজ, কিন্তু আমাদের বলে রয়েছে 2 ফেজের, সেক্ষেত্রে আমরা আর এস টির জায়গায় আর এবং টিতে কানেকশন দেব এবং কানেকশনটা ঠিকভাবে হয়েছে কিনা সেটা দেখে নেব। তারপর আমরা অবশ্যই 440 লাইনে কানেকশন দিতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিএফডিতে লাইন চলে আসছে এবং আমরা যেটা রান করি সেক্ষেত্রে ফরওয়ার্ডে কিন্তু অবশ্যই আমাদের ঘুরতেছে, ফ্রিকোয়েন্সি বাড়তেছে, কিন্তু আমরা অফ করে দিই এবং অফ হচ্ছে, তার মানে আমাদের কানেকশন ওকে আছে একদম। এবং এটা যদি আমরা রিভার্স ফরওয়ার্ডে চালাতে চাই, যেমন এখন ফরওয়ার্ডে ঘুরছে, আমরা যদি পরবর্তীতে রিভার্স নিতে চাই, তো রান করার পরে আমরা রিভার্স থেকে ফরওয়ার্ডে, ফরওয়ার্ড থেকে রিভার্স নিতে হলে রিভার্স ফরওয়ার্ড বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমরা দেখছি যে ফরওয়ার্ডে ঘোরার পরে এটা অফ হয়ে আবার রিভার্স অটোমেটিক ঘুরতেছে। এভাবেই ভিএফডি বা ইনভার্টার পাওয়ার কানেকশন করতে হয়। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।